হ্যালো বন্ধুরা, welcome to my রান্নাঘর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকে বানাবো হলো নারিকেলের লাড্ডু। তো এই যে দেখতে পাচ্ছ, দুটা নারিকেল আমরা ভেঙে নিয়েছি, নিয়ে ধুয়ে সুন্দর করে এখন আমরা নারিকেলগুলো কুড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ, নারকেল কুড়িয়ে তারপর নারিকেলের লাড্ডু বানাবো। তো তোমাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে কীভাবে আমরা নারিকেলের লাড্ডুগুলো বানাচ্ছি। তো চলো আমি নারিকেলটা কুড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ নারিকেলগুলো কুড়িয়ে নিয়েছি আমরা, এখানে আছে চিনি। তো চলো প্রথমে ভালো করে ভেজে নিতে হবে নারিকেলগুলোকে, তারপর আমরা লাড্ডু বানাবো। তো তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটা, সবাই লাস্ট অবধি ভিডিওটা দেখবে। প্রথমে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, যাতে নারিকেলগুলো ভালো ভালো করে ভাজা যায়। তো দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে নারকেলগুলোকে ভেজে নিতে হবে। তো চলো আমরা ভালো করে ভাজতে থাকি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমরা চিনি ছেড়ে দেবো নারিকেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ এক বাটি পরিমাণে আমরা নিয়েছি চিনি। চিনি নারিকেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালো করে একদম লেগে যায় নারিকেলের মধ্যে। কিছুক্ষণ ভাজা করার পর, পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পর চিনিগুলো একদম নারিকেলের সাথে লাগার পর আমরা নামিয়ে নেব। নামিয়ে তারপর কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর আমরা লাড্ডুগুলো বানাবো। তো দেখতেই পাচ্ছ। তো চলো আমরা কিছুক্ষণ এটাকে ভালো করে ভেজে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ নারিকেলগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখন আমরা লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। একটা বানানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এরকম করে বাকি লাড্ডুগুলো আমরা বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ, এইভাবে করে আমরা প্রত্যেকটা লাড্ডু বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ, আমাদের লাড্ডু বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। কীরকম হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও। তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।